অনেক বড় এক কোম্পানি হঠাৎ করে ব্যবসায় লোকসান করে বসল এক দুপুরে সেই কোম্পানির কর্মচারীর বাইরে ক্যান্টিনে লাঞ্চ করে ফেরার সময় অফিসে প্রবেশ মুখে একটি নোটিশ দেখতে পেল নোটিশে লেখা ছিল আমাদের কোম্পানির লোকসানের জন্য যে ব্যক্তিটি দায়ী সে গতকাল মারা গেছে সেমিনার রুমে একটি কফিনে তার লাশ রাখা হয়েছে যে কেউ তা দেখতে চাইলে আমন্ত্রিত একজন সহকর্মীর মৃত্যুর খবর শুনে প্রথমে লোকেরা দুঃখ পেল তবে এরপর তারা কৌতূহলে হুলে হয়ে উঠল এই ভেবে যে আসলে কে কে হতে পারে সেই ব্যক্তি তারা সবাই সেমিনার রুমে এসে একত্রিত হলো সবাই ভাবতে লাগলো আসলে কে সেই লোক যে আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তবে সে যেই হোক এখন অন্তত সে আর বেছে নেই একে একে তারা যখন কফিনের কাছে গেল এবং ভেতরে তাকালো হঠাৎ তারা কেমন যেন বাকশূন্য হয়ে গেল হতভম্ব হয়ে গেল যেন তাদের খুব আপন কারো লাশ সেখানে রাখা ছিল কফিনের ভেতরে আসলে রাখা ছিল একটা আয়না যে ভেতরে তাকিয়েছিল সেই তার নিজের চেহারায় দেখতে পাচ্ছিল আয়নার এক একটা কাগজে লেখা ছিল তোমার সাফল্যের পথে বাধা দিতে সক্ষম শুধুমাত্র একজনই আছে গোটা পৃথিবীতে আর সে হচ্ছে নিজে তুমি সেই একমাত্র ব্যক্তি যে তোমার জীবন পরিবর্তনে আনতে পারে তোমাকে সুখী করতে পারে তোমাকে সাহায্য করতে পারো সুখী করতে পারো তোমার জীবন তখন বদলে যায় না যখন তোমার অফিসে বস বদলায় যখন তোমার অভিভাবক বদলায় তোমার বন্ধুরা বদলায় তোমার জীবন তখনই বদলায় যখন তুমি নিজে বদলাও তোমার সক্ষমতা সম্পর্কে তোমার নিজের বিশ্বাসের সীমাটা যখন তুমি অতিক্রম করতে পারো শুধু তখনই তোমার জীবন বদলায় পূরণ হয় জীবনের লক্ষ্যগুলো নিজের আলোয় আলোকিত করো চারপাশ